বনফুলের শ্রেষ্ঠ গল্প পরিবর্তন এক খেজুরে গুড়ের সন্দেশ খাইয়া সমস্ত মুখটা তিক্ত হইয়া গেল অথচ সন্দেশগুলো ভালোই ছিল গোড়া হইতে শুনুন তাহা হইলে হরিমোহন বড় লোক ছিল টাকার অভাব ছিল না সুতরাং বেঘরে বিনা চিকিৎসায় মারা যাইবে না ইহা জানিতাম অর্থ দ্বারা যতটা চিকিৎসা ক্রয় করা সম্ভব তাহা ক্রয় করা হইবে হইতেও ছিল দুইজন কৃতবিদ্য নাম করা ডাক্তার প্রত্যহ দুইবার করিয়া আসিয়া হরিমোহনের তত্ত্বাবধান করিতেছিলেন দুইজন নার্স আসিয়া হয়তো তাহার শুশ্রুষার ভার লইতেন কিন্তু সরমা হরিমোহনের স্ত্রী তাহাতে কিছুতেই সম্মত হইলেন না তিনি নিজেই সেবা করিতে লাগিলেন এবং তাহার সেবা নিপুণতা দেখিয়া ডাক্তার দুইজন স্বীকার করিতে বাধ্য হইলেন যে সেবার কোন ত্রুটি হইতেছে না বেতন ভোগী নার্স এতটা করিত কিনা সন্দেহ কিন্তু সাংঘাতিক যক্ষা মুখ দিয়া রক্ত উঠিয়াছে প্রত্যহ জ্বর হইতেছে কফ পরীক্ষা করানো হইয়াছিল যক্ষার জীবাণু পাওয়া গিয়াছে মাত্র সন্দেহের অবকাশ ছিল না পয়সার জোরে সুচিকিৎসা হয়তো হইবে কিন্তু সুফল ফলিবে বলিয়া মনে হয় নাই বরং তাহার জীবন নাট্যের জবনিকা পতন আসন্ন হইয়া আসিতেছে এই কথাই বারম্বার মনে হইতেছিল হরিমোহন আমার বাল্য বন্ধু ক্লাসে উভয়ে পাশাপাশি বসিতাম এবং সেই সূত্রে যে ঘনিষ্ঠতাটুকু বন্ধুত্বে পরিণত হইয়াছিল কেন জানি না এখনো তাহা অটুট আছে না থাকিবারই কথা ধনী ও দরিদ্রের প্রেম বড় ভঙ্গুর আমাদের কপালে কেন যে তাহা টিকিয়া গিয়াছিল বলিতে পারি না যাই হোক রোজ তাহার খবরটা লইতে যাইতাম আরো বিশেষ করিয়া যাইতে হইতো এই জন্য যে অর্থ এবং আপন বলিতে সংসারে আর কেহ ছিল না গুড় থাকিলে অবশ্য পিপিলিকার অসদ্ভাব হয় না বহু পিপিলিকা আনাগোনাও করিতেছিল কিন্তু যেই ইহা নিঃসংশয় রূপে জানা গেল যে হরিমোহনের ব্যাধিটি যক্ষা অমনি পিপিলিকার দল ক্রমশ অন্তর্ধান করিল সম্ভবত অন্য গুড়ের গুদামের সন্ধানে গেল আমি একা পড়িলাম সরমার সহিত বন্ধু পত্নী হিসাবে যে লৌকিক আলাপটুকু ছিল সেই সূত্রে তাহা গাঢ়তর হইতে লাগিল এখন মনে হইতেছে না হইলেই ছিল ভালো না হইলেই ভালো ছিল হরিমোহন বসিয়া কাশিতেছিল। ছিল যক্ষার বুক ফাটা কাশি কাশিটা থামিলে বলিল থ্রোটটা বড্ড খারাপ হয়েছে ওষুধ লাগিয়ে লাগিয়ে আর গারগল করে করে তো হয়রান হয়ে গেলাম কাশিটা কিছুতে কমছে না কেন বল দেখি বললাম কমবে কমবে এত ঘাবড়াস কেন আবার ছেলে আমি নই তবে কি জানিস ক্রমাগত কাশাটা বিরক্তিকর দুইটা কথা বলিতে না বলিতেই আবার কাশিতে লাগিল কিছুক্ষণ উভয়ে চুপচাপ হরিমোহন বলিল স্পিউটাম এক্সামিন করে কিছুই পাওয়া যায়নি শুনেছিস তো যাবে না তা আগেই জানতাম একটা ইনফ্লুয়েঞ্জার অ্যাটাক হয়েছে আর কি এক পেয়ালা দুধ হাতে করিয়া সরমা প্রবেশ করিল কাশি শেষ করিয়া হরিমোহন বলিল ও কি আবার দুধ এখন আবার দুধ কেন ডাক্তারেরা বলে গেছেন দুধ দিতে যে কি মুশকিল একটু বিশ্রাম দাও আমাকে তোমরা কাশি তো আবার কাশি শুরু হইল সামলাইয়া সে বলিতে লাগিল এই তো কিছুক্ষণ আগে ওষুধ খেলাম তারপর গার্গল তারপর স্প্রে তারপর ফলের রস আবার এখনই দুধ ডাক্তাররা বলেছেন ভালো করে খাওয়া দাওয়া করলে শিগগিরই সেরে উঠবে বেশি দুধ আনি তো না সরমা পেয়ালাটা সম্মুখে ধরিল দুই চুমুক খাইয়া হরিমোহন বলিল না দোহাই তোমার জায়গা নেই আর পেটে না না খেয়ে না ওইটুকু বলুন না আপনি একটু আমিও অনুরোধ করিলাম আচ্ছা আর এক চুমুক খাচ্ছি তোর অনুরোধে আধ পেয়ালার বেশি সে কিছুতেই খাইল না সরমা পেয়ালাটা লইয়া পাশের ঘরে ঢুকিল আমিও উঠিয়া পড়িলাম রাত হইয়াছিল একটা কথা বলিয়া যাইতে হইবে ডাক্তারেরা বলিয়াছেন টেম্পারেচারের কথা হরিমোহনকে যেন জানানো না হয় হরিমোহনকে বলিলাম নটা বেজে গেছে আজ উঠি ভাই কাল আবার আসবো আচ্ছা হরিমোহন পাশ ফিরিয়া শুইল ঢুকিলাম আসিয়া যাহা দেখিলাম তাহাতে চক্ষু স্থির হইয়া গেল দেখিলাম শরমা হরিমোহনের উচ্ছিষ্ট দুধটা পান করিতেছে বলিলাম এ কি করছেন আপনি ধরা পড়িয়া গিয়া সরমা একটু লজ্জিত হইয়া পড়িয়াছিল আর রক্ত মুখে বলিল ও কিছু নয় তারপর সহস আত্মসম্বরণ করিয়া স্থির কণ্ঠে বলিল দেখে যখন ফেলেছেন উপায় নেই কিন্তু বলবেন না কাউকে তা না হয় বলবো না কিন্তু এটো দুধ খাচ্ছেন কেন একটু হাসিয়া শরমা বলিল স্বামীর এঁটু খেলে দোষ কি দোষ কি যক্ষার সংক্রামকতা সম্বন্ধে আমার যতটা জানা ছিল বলিলাম শরমা আদ্যপান্ত সমস্ত শুনিল তাহার পর সহসা প্রদীপ্ত একজোড়া চোখ আমার মুখের উপর নিবন্ধ করিয়া বলিল সবই তো বুঝলাম কিন্তু একটা কথা বুঝিয়ে দিতে পারেন আমাকে উনি যদি না বাঁচেন আমার বেঁচে লাভ আছে কোনো ছেলে মেয়েও যদি একটা থাকতো তাহলেও বা কথা কথা ছিল হিত অনেক ধরিয়া তাহাকে বলিলাম তাহলে নতমস্তকে হাসি মুখে নীরবে সে সমস্ত শুনিয়া গেল প্রতিবাদ পর্যন্ত করিল না চার হরিমোহনের অসুখ ক্রমশ বাড়িতে লাগিল তাহার যে যক্ষা হইয়াছে এই সংবাদ তাহার নিকট আর চাপা রইল না সে জানিতে পারিল এবং ব্যস্ত হইয়া উঠিল যে দুইজন ডাক্তার দেখিতেছিলেন তাহারাও ব্যস্ত হইলেন এবং আরো দুইজন ডাক্তারকে পরামর্শার্থে ডাকিলেন চারিজনে মিলিয়া ঠিক হইল যে কয়েকটি এক্স রে প্লেট লওয়া দরকার তাহাও যথা সময়ে হইল এক্স রে করিয়া দেখা গেল একটি আক্রান্ত হইয়াছে অপরটি একেবারে নির্দোষ আছে স্যানাটোরিয়ামে গিয়া অস্ত্র চিকিৎসা করাইলে সুফল ফলিবার সম্ভব না অর্থের অভাব ছিল না সুতারাং অবিলম্বে হরিমোহন ধর্মপুর চলিয়া গেল সুরমাও সঙ্গে গেল পাঁচ ইহার পর অনেক দিন হরিমোহনের খবর পাই নাই কিছুদিন চিঠিপত্র লেখালেখি হইয়াছিল তাহাও কালক্রমে থামিয়া গেল হরিমোহন পূর্বাপেক্ষে একটু ভালো আছে ইহাই শুনিয়াছিলাম তাহার পর হরিমোহন সম্বন্ধে কৌতূহল ক্রমশ কমিয়া গেল বিশেষ খবর না হঠাৎ একদিন খবর পাইলাম হরিমোহন সুইজারল্যান্ড যাত্রা করিয়াছে কেন কি বৃত্তান্ত কিছুই জানিতে পারিলাম না ভাবিলাম টাকা আছে যাইবে না কেন নিয়মিত ভাবে কেরানিগিরি করিতে লাগিলাম আদার ব্যাপারই আমি জাহাজের খবর লইবার অধিকার আমার নাই সুযোগও ছিল না হরিমোহন কোনো ঠিকানা দিয়া যায় নাই ছয় শরৎ বসত অতীত হইয়াছে হরিমোহনের কথা প্রায় ভুলিয়া গিয়াছি এমন সময় হঠাৎ একদিন তাহার পত্র পাইলাম দুই ছত্র চিঠি ভাই নরেশ আগামী মঙ্গলবার কলিকাতায় পৌঁছিব পারো তো দেখা করিও হরিমোহন দেখিলাম চিঠিখানা লিখিয়াছে দেশের ঠিকানা হইতে কবে দেশে আসিল সে কিছুই তো জানি না মঙ্গলবার দিন সন্ধ্যার পর আপিস ফেরত তাহার বাসায় গেলাম সে বাড়িতেই ছিল খুব ঘটা করিয়া আদর অভ্যর্থনা করিয়া বসাইল হরিমোহনের চেহারা দেখিয়া বিস্মিত হইয়া গেলাম সুস্থ সবল লম্বা চওড়া চেহারা কে বলিবে ইহার যক্ষা হইয়াছিল বলিলাম বেশ সেরে গেছিস তো হ্যাঁ কমপ্লিটলি যে যে ডাক্তারের চিকিৎসা নৈপুণ্যে সে নিরাময় হইয়াছে তাহাদের গল্প করিতে করিতে সে উচ্ছ্বসিত হইয়া উঠিল সুইজারল্যান্ড গেসলি নাকি হ্যাঁ কেমন লাগলো অতি চমৎকার কেতাবে যা পরা যায় তার চেয়ে ঢের ঢের বেশি সুন্দর চল চল উপরে চল উপরে গেলাম উপরে গিয়াই হরিমোহন চিৎকার জুড়িয়া দিল। চা জল খাবার আনো দামি সোফাটার উপর একটু সন্তর্পণে বসিলাম হরিমোহন বলিতে লাগিল তারপর তোর খবর কি বল তুই তো অনেক বদলে গেছিস দেখছি কানের কাছে চুলগুলো যে বেবাক পেকে গেছে রে এরই মধ্যে গেলি ও দেশে পঞ্চাশ বছরে যৌবন শুরু হয় বুঝলি শুরু কথাটার উপর সে জোর দিল আমার যে একটু একটু করিয়া জ্বর হইতেছে এবং ডাক্তারে আমারও টিভি সন্দেহ করিতেছে সে কথা আর তাহাকে বলিলাম না বলিয়া লাভ নাই কেবল বলিলাম ও দেশে আর এ দেশের ঢের রে ভাই তাছাড়া আর একটা কথা ভুলে যাস কেন সে বিশ বছর বয়স থেকে এক নাগারে কেরা নেবার অবসর নেই তাতে কি হয়েছে খাটলে কি মানুষ রোগা হয় বলিয়া হরিমোহন করিয়া হাসিয়া উঠিল ঘর কাঁপানো হাসি হরিমোহনের বিশেষত্ব হাসির জোর কিছু মাত্র কম হয় নাই বরং আছে তাহার স্বাস্থ্যের প্রাচুর্য মনের তারুণ্য দেখিয়া হিংসা হইতে লাগিল পঁচিশ বছরের পর তাহার বয়স যেন আর বাড়ে নাই সরমা আসিয়া প্রবেশ করিল হাতে জলখাবারের প্লেট সরমাকে দেখিয়া আরো বিস্মিত হইয়া গেলাম দশ বছরে মানুষ এত পরিবর্তন হইতে পারে আমার ভ্রুকুঞ্চিত কুঞ্চিত দৃষ্টি তাহার মুখের উপর নিবন্ধ হওয়াতেই সম্ভবত শরমা একটু সংকুচিত হইয়া পড়িল চাটা নিয়ে আসি জলখাবারের প্লেটটা সামনের তে উপর নামাইয়া দিয়া চলিয়া গেল কে হরিমোহনকে বলিলাম শরমাকে তো একদম চেনা যায় না এই দশ বৎসরে ভীষণ বদলে গেছে দেখছি হরিমোহন স্থির দৃষ্টিতে খানিক্ষণ আমার পানে চাহিয়া রহিল তাহার পর বলিল হ্যাঁ বদলে গেছে তুই যাকে দেখেছিলি এ সে নয় এ আর এক সরমা সে শরমা বহুকাল আগেই মারা গেছে তারও টিভি হয়েছিল দুটো লাংসে কিছুক্ষণ থামিয়া পুনরায় বলিল শেষটা ইনটেস্টাইনও খারাপ হয়ে গেল অনেক খরচপত্র করলাম কিছুতেই বাঁচাতে পারলাম না কিছুক্ষণ চুপচাপ হরিমোহনী আবার কথা বলিল থাকতে পারলাম না দ্বিতীয়বার বিয়ে করতে হলো খুঁজে খুঁজে সরমা নামেরই আরেকজনকে বার করলাম শেষে ও নামটা মুখস্থ হয়ে গেছে যে লোক গেছে সে আর ফিরবে না জানি তবু নামটা শরমা চায়ের সরঞ্জাম লইয়া প্রবেশ করিতেছে হরিমোহনের দিকে নানা রূপ খাদ্যপূর্ণ এক প্লেট খাবার আগাইয়া দিতেই হরিমোহন বলিল অত আমি খাব না কত দিয়েছ আমাকে শুনিলাম শরমা বলিতেছে ডাক্তারে তোমাকে খেতে বলেছে ভালো করে আজকাল তুমি খাচ্ছ না মোটে একটু বলে জানতো আপনার বন্ধুকে হরিমোহন বলিল নরেশের জন্য খেজুরের গুড়ে সন্দেশ আনিয়াছ তো ভারী ভালোবাসে ও খেজুরের গুড়ে সন্দেশ খেতে হ্যাঁ এই যে আনিয়েছি হাসিয়া এক প্লেট খেজুর গুড়ের সন্দেশ সে আমার দিকে আগাইয়া দিল